আজকের ক্লাসে আমরা বিবিএ অনার্স অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট দুই হাজার আঠারো সালে আসা ম্যাথটি সমাধান করব। আমরা শুরুতে আমাদের প্রশ্নে যে সমীকরণটি দেওয়া আছে সেটি লিখে নিলাম। এখন আমরা এখানে root x divided by x plus sixteen লিখলাম। এখন এখানে দেখো আমাদের এই এই অংশটা আর এই অংশটা সেম, শুধুমাত্র এখানে যেটা লব ছিল এটা হর হয়ে গেছে, যেটা হর ছিল এখানে এটা লব হয়ে গেছে। তো এটাকে আমরা এখন যে কাজটা করব, এটাকে আমরা একটু ভেঙে লিখব। এখানে ওয়ান দিব, তারপর নিচে দিব হচ্ছে x divided by x plus sixteen. এই যে রুটটা আছে এই রুটটা সম্পূর্ণ রাশির উপর দেওয়া আছে, is equal to twenty five by twelve. এখন এই অংশটা আর এই অংশটা কিন্তু সেম। তুমি দেখো আমরা যদি এখন এই যে ওয়ান ওয়ানটা লেখার পর এখানে বাঘ আছে, বাঘকে যদি গুণ করে দিই বাঘের পরের ভগ্নাংশটা আবার উল্টে যাবে, তখন হর লব হয়ে যাবে, আবার নিচে এক্স বসবে। তো ওয়ানের সাথে যদি আমি আবার এক্স প্লাস সিক্সটিন গুণ করি তাহলে এক্স প্লাস সিক্সটিন আসবে, নিচে এক্স আসবে, যা আমাদের এই অংশের সাথে হুবহু মিলে যায়। এখন কথা হচ্ছে এটাকে এরকম কেন করছি, সেটার কারণ হচ্ছে আমাদের এ পাশে যে অংশটা আছে এটার সাথে মিল করার জন্য আমরা এটাকে এইভাবে ভেঙে লিখলাম। এরপরের লাইন এখানে এটা যেরকম আছে এরকম লিখবো, x divided by x plus sixteen, এটার উপরে রুট ওভার দিব। এখন দেখো এখানে যে রুটটা আছে এই রুট ওয়ানের উপরে আছে, আবার নিচে যে সংখ্যাটা আছে এটার উপরে আছে। তা আমরা জানি ওয়ানকে যদি রুট করি সেটা ওয়ানই আসবে, আর x divided by x plus sixteen এটাকে রুট করলে root over x divided by x plus sixteen is equal to twenty five divided by twelve. এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই সম্পূর্ণ অংশটাকে আমরা এ ধরে নিব। তাহলে a plus one divided by a is equal to twenty five divided by two twelve. তো এখানে ল্যাট দিয়ে লিখে নিবা, let x divided by x plus sixteen a root over is equal to a, মানে আমরা এই অংশটাকে এ হিসেবে ধরে নিছি। তা আমাদের এটা এখানে আছে, এটাই লিখলাম, প্লাস উপরে ওয়ান, নিচের এই অংশটাকে আমরা এ ধরছি, এ লিখলাম, is equal to twenty five divided by twelve. এখন আমরা এখানে হরগুলার লসাগু নিব। তো হর হচ্ছে এক্স, লসাগু তাহলে এক্স আসবে। এখানে যেহেতু হর নাই, এই লসাগুর সাথে লব এ পূর্ণ সংখ্যা এটা গুণ হয়ে যাবে। তো এর সাথে এই গুণ করলে এটা হবে এ স্কোয়ার, প্লাস আছে প্লাস দিলাম। এখন লসাগুকে এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর এ দ্বারা ভাগ করলে ভাগফলে, ভাগফলের সাথে ভাগফল ওয়ান আসবে, ভাগফলের সাথে লব ওয়ান গুণ করলে ওয়ান আসবে।
Is equal to twenty five divided by twelve. এখন আমরা এটা আর গুণন করব। আর গুণন বলতে এখানে এ লবের সাথে এই পাশের হর গুণ করব। তো এখানে আমরা যদি এর স্কোয়ার প্লাস ওয়ানের সাথে যদি বারো গুণ করি, প্রথমে স্কোয়ারের সাথে বারো গুণ হবে, আবার ওয়ানের সাথে বারো গুণ হবে। তো স্কোয়ারের সাথে বারো গুণ করলে সরাসরি করে বলতেছি বারো স্কোয়ার প্লাস ওয়ানের সাথে বারো গুণ করলে বারো। সেমভাবে এখানের উপরটার সাথে এখানের নিচেরটা গুণ হবে। তো গুণ করলে আমাদের এটা আসবে হচ্ছে টোয়েন্টি ফাইভ এ। তা আশা করি বুঝছো, এটাকে আমরা আর গুণন হিসেবে করে নিছি। এখন আমরা twelve A square plus twelve, এটা এদিকে মাইনাস আছে, এটা এদিকে প্লাস আছে, পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। এখন আমরা এটা সাজাই লিখব, twelve square minus twenty five A plus twelve is equal to zero. এখন আমরা এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করব। মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে প্রথম পদ আর শেষ পদ আগে গুণ করে নিতে হবে। তো প্রথম পদ হচ্ছে বারো, শেষ পদ বারো, তো এটা গুণ করলে এটা আসবে একশো চুয়াল্লিশ। এখন আমাদেরকে একশো চুয়াল্লিশের এমন দুইটা গুণনীয়ক বের করে নিতে হবে যে দুইটা গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করলে মধ্যপদ মিলবে, মানে মধ্যপদ হচ্ছে পঁচিশ, পঁচিশ মিলবে। তো দেখো আমরা যদি গুণ করি ষোলো গুণ নয় সমান এটা আসবে হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে একশো চুয়াল্লিশের একটা গুণনীয়ক হচ্ছে ষোলো আর একটা গুণনীয়ক হচ্ছে নয়। এই দুইটা গুণনীয়ক যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি হচ্ছে পঁচিশ, যা মধ্যপদের সাথে মিলে গেছে। তার মানে আমাদের উপযুক্ত দুইটা গুণনীয়ক একটা হচ্ছে ষোলো, একটা হচ্ছে নয়। এটা আমরা এখন এখানে লিখব টুয়েলভ স্কোয়ার। আর মধ্যপদটা যেহেতু বিয়োগ চিহ্ন দিয়ে দেওয়া আছে আর আমরা যেহেতু যোগ করে মিলাইছি, তাহলে দুইটা গুণনীয়কই আমাদেরকে এখন বিয়োগ চিহ্ন দিতে হবে। মাইনাস ষোলো A minus nine A plus twelve is equal to zero. এখন এই দুইটা পদ থেকে আমাদেরকে কমন নিতে হবে। কমন মানে ভাগ, এখানে বারোকেও চার দিয়ে ভাগ যাবে, আবার ষোলোকেও চার দিয়ে ভাগ যাবে, মানে ফোর কমন যাচ্ছে। আবার এখানে স্কোয়ার আছে, এখানে এ আছে, এ কমন যাবে, তার মানে আমাদের কমন যাবে হচ্ছে ফোর এ। আনকমনটা এখন এখানে লিখব। টুয়েলভ স্কোয়ারকে যদি ফোর এ দ্বারা ভাগ করি ভাগফল হবে three A, minus sixteen এ কে যদি ফোর এ দ্বারা ভাগ করি ভাগফল হবে ফোর। এরপর এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। এই দুইটা পদ থেকে কমন যাবে হচ্ছে থ্রি, মানে এটাকেও নাই তিন দ্বারা ভাগ যাবে, আবার এটাকেও তিন দ্বারা ভাগ যাবে। তো আমরা এখানে থ্রি কমন নিলাম, তাহলে আনকমন থাকতেছে হচ্ছে থ্রি এ, এটা প্লাস আছে কিন্তু আমাদের ব্রেকেটের আগে মাইনাস, তাহলে মাইনাস দিতে হবে, তো ফোর বসবে, is equal to zero, মানে বারোকে তিন দ্বারা ভাগ করলে চার।
এখন এই দুইটা পদ থেকে আমাদের আবার কমন যাবে হচ্ছে three a minus four, uncommon থাকবে হচ্ছে four a minus three is equal to zero. এখন আমাদের এটা সমানও জিরো, আবার এটা সমানও জিরো। তো এখন নাও দিয়ে লিখব three a minus four is equal to zero, three a is equal to four, বিয়োগ আছে পক্ষান্তর করে দিছি প্লাস হয়ে গেছে। এরপর a is equal to four by three, এটা গুণ আছে পক্ষান্তর করছি ভাগ হয়ে গেছে। তাহলে আমরা এর মান পেয়ে গেলাম এ, এটা আমাদের কোনো প্রশ্নের মান ছিল না, ধরা মান ছিল। তো এখানে ধরা মান শেষ পর্যন্ত রাখা যাবে না, তুলে দিতে হবে। তাহলে আমরা এর মান বসাই দিচ্ছি, এর মান ছিল x divided by x plus sixteen root over, তো এখানে এর মান বসাই দিলাম ফোর বাই থ্রি। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে যেহেতু রুট আছে এই রুটটা তোলার জন্য আমাদেরকে স্কয়ার করতে হবে, আর স্কয়ার এক পাশ করলে হবে না, উভয় পাশকে স্কয়ার করতে হবে। X plus sixteen whole square, এখানে four by three whole square, মানে উভয়কে আমরা বর্গ করে নিলাম। তো এখানে রুট আর স্কয়ার কাটা, তাহলে আমাদের হবে x divided by x plus sixteen. আর এখানে যে স্কয়ারটা আছে এটা লবও আছে আবার হরেও আছে। ফোরকে যদি আমরা স্কয়ার করি চার চারা ষোলো, থ্রিকে স্কয়ার করলে নাইন। এখন আমাদেরকে এটা আর গুণন করতে হবে। আর গুণ মানে হচ্ছে এখানে এই উপরটার সাথে এখানে নিচেরটা, এখানে উপরটার সাথে এখানে নিচেরটা, আমাদেরকে এই ষোলো দ্বারা এখানে গুণ করতে হবে এক্স প্লাস সিক্সটিন, আবার এ নাইনকে এক্স দ্বারা গুণ করলে এটা নাইন এক্স হবে। তা আমরা এখন যদি ব্রেকেট তুলি, ষোলোকে এক্স দ্বারা গুণ করলে ষোলো এক্স প্লাস ষোলোকে ষোলো দ্বারা গুণ করলে দুইশো ছাপ্পান্ন আসবে, is equal to nine x. তো এখন আমরা ষোলো এক্স এই পাশে নাইন এক্স এটা পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে যেহেতু প্লাস আছে, আর দুইশো ছাপ্পান্ন এদিকে প্লাস আছে পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে। এখন ষোলো থেকে নয় গেলে এখানে থাকবে হচ্ছে পাঁচ, five x is equal to minus দুইশো ছাপ্পান্ন। এখন আমরা যেহেতু এক্সের মান বের করব, এই এক্সের সাথে ফাইভ গুণ অবস্থা আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, উপরে বসবে মাইনাস দুইশো ছাপ্পান্ন আর ফাইভটা নিচে ভাগ হিসেবে বসবে। এটাই হচ্ছে আমাদের এক্সের মান।
সরি আমরা যদি এখানে যদি ষোলো থেকে নয় বিয়োগ করি তাহলে এটা সাত হবে, সেভেন এক্স। তো সেভেনকে পক্ষান্তর করে দিলে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স এর মান হবে মাইনাস দুইশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই সাত। এটাই আমাদের এক্স এর মান। তো আমরা এতক্ষণ পর্যন্ত three a minus four is equal to zero দিয়ে এক্স এর মান বের করছি। তো এখানে আমাদের আরও একটা মান আছে four a minus three is equal to zero. এখন আমরা এই অংশটা করব। তো এখানে আমরা অর দিয়ে লিখলাম four a minus three is equal to zero. তো এখানে লিখবো four a is equal to three, minus আছে পক্ষান্তর করছি প্লাস হয়ে গেছে, a is equal to three by four, গুণ আছে পক্ষান্তর করছি ভাগ হয়ে গেছে। এ আর এ এটা আমাদের কোনো প্রশ্নের মান ছিল না, এটা দরা মান ছিল, দরা মান রাখা যাবে না, শেষ পর্যন্ত তুলে দিতে হবে। তো এ সমান ছিল হচ্ছে x divided by one by sixteen root over, তো এর মান বসাই দিলাম এখানে থ্রি বাই ফোর। এখন আমাদের এখানে রুট আছে, এই রুটটা তোলার জন্য স্কোয়ার করতে হবে, স্কোয়ার উভয় পাশকে করতে হবে, এক পাশে করলে হবে না। তো x divided by x plus sixteen root over, এটাকে আমরা স্কোয়ার করলাম, এখানে থ্রি বাই ফোর এটাকে স্কোয়ার করব। তো এখানে আমাদের রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে হচ্ছে x divided by x plus sixteen, আর এখানে আমাদের থ্রিকে স্কোয়ার করলে নাইন, ফোরকে স্কোয়ার করলে সিক্সটিন। তো এটাকে এখন আমরা আবার আর গুণন করব, এখানে উপরটার সাথে এখানে নিচেরটা, তাহলে ষোলোকে এক্স দ্বারা গুণ করলে ষোলো এক্স, আর এখানে নাইনকে গুণ করতে হবে এক্স প্লাস সিক্সটিন দ্বারা। তো এখানে সিক্সটিন এক্স আর এটা ব্রেকেট তুললে নাইন এক্স প্লাস নাইনকে সিক্সটিন দ্বারা গুণ করলে একশো চুয়াল্লিশ আসবে। তো সিক্সটিন এক্স এটা এদিকে প্লাস আছে, পক্ষান্তর করলে minus nine x is equal to one hundred forty four. তো এখন আমরা যদি ষোলো থেকে নয় বিয়োগ করি তাহলে আবার এটা সেভেন এক্স হবে, মানে ষোলো এক্স থেকে নয় এক্স বিয়োগ করলে seven x is equal to one hundred forty four. তো x is equal to one hundred forty four divided by seven, যেহেতু সেভেন গুণ অবস্থায় আছে পক্ষান্তর করছি ভাগ হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের এক্স এর মান। তো আমাদের এক্স এর মান আমরা দুইটা পাইছি, প্রথম যে মানটা পাইছি হচ্ছে একশো চুয়াল্লিশ বাই সেভেন, আরেকটা মান আমরা পাইছি হচ্ছে মাইনাস দুইশো ছাপ্পান্ন ডিভাইডেড বাই সেভেন। এই দুইটা হচ্ছে আমাদের এক্স এর মান। তা আশা করি তোমরা সবাই এটা বুঝছো, তারপরে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা।